নবী স্বীকারে কর মোরে,
এ নবী স্বীকার কর মোরে,
নবী স্বীকার কর মোরে, সেই নবীর হয় ইসরারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
ও আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি। ও আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
একদিন গাদিরে মেরো পরে
পরে
বলছে দয়াল পয়গাম্বরে, গাদিরে বলছে নবী পয়গাম্বরে যাবার নবী স্বীকারে কর মোরে,
ভালো ভালো। আরে নবী স্বীকার কর মোরে,
যারা নবী স্বীকারে কর মোরে, সেই নবীর ইসরারি। আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দরি।
এ আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি। ও আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
দুই নম্বরে হুকুমি করে
পরে
যারা বায়াত আমার এই হাতে ধরে, দুই নম্বরে বায়াত আমার এই হাত ধরে, প্রত্যেকেই আলীর বায়াত।
প্রত্যেকে হওয়ালির বায়া,
এইবার সবাই তোমরা আলীর বায়াত, মাওলা আলী তাদের কান্দারি। আল্লাহ আলী, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দরি।
এ আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি। আল্লাহ আলী মাওলা আলী তনে পাঞ্জা হায়দারি।
নবীর হুকুম সবাই পাইয়া
পাইয়া
ওমর আবু বকর যাইয়া নবীর হুকুম
সবাই পাইয়া
খলিফায় ওমর আবু বকর যাইয়া প্রত্যেকে হয় আলীর বায়া,
ভালো ভালো এ প্রত্যেকে হয় আলীর বায়া,
তারা সকলেই হয় আলীর মুরিদ। দেখিলাম হাদিস পড়ি আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তনে পাঞ্জা হায়দরি।
আল্লাহ আলী নবী আলী তন ওরে আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
মাওলা আলী এত বড় শান, একদিন ইবনে আব্বাস পড়তে কয় কোরআন মাওলা আলীর। একদিন ইবনে আব্বাস তারে পড়তে কয় কোরআন, আলী সারা রাত গায়ে ফাতিহারে গান, সারা রাত গায়ে ফাতিহার গান, মারে ফতের কান্দারি। আমার আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তনে পাঞ্জা হায়দারি।
ওরে আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
ইবনে আব্বাস ডাক দিয়া নবীর কাছে কয়, ফাতিহার তাফসিরে যদি রাত চলিয়া যায়। আবার মাওলালির কাছে একদিন ইবনে আব্বাস বলে, আপনি একটু পবিত্র কোরআন পাঠ করে শোনান। এটা কমাই রেখো, স্কেলটা ঠিক রেখো। আমার মাওলা আলী কোরআন পড়তে গিয়ে বাবা সারা রাত শুধু ফাতিহাই পাঠ করতেছে, ফাতিহাই পাঠ করতেছে। ইবনে আব্বাস বলতেছে, মাওলা আলী আপনার কাছে আমি কোরআন শুনতে চাইলাম আর আপনি শুধু সারা রাত তো ফাতিহাই পড়লেন। আমার মাওলা আলী ডাক দিয়া বলে, আব্বাস রে, এই 30 পারা কোরআনের মূল হলো ফাতিহা, আর এই ফাতিহার মূল কি জানো? বলে না। বলে ফাতিহার মূল হলো বিসমিল্লাহ।
বলে বিসমিল্লাহর মূল কি জানো? বলে না। বলে বিসমিল্লাহর মূল হলো বিসমিল্লাহর বে হরফটা। আর ওই বিসমিল্লাহর বে হরফের মূল কি জানো? বলে না। বলে বিসমিল্লাহর বে হরফের মূল হলো তার নিচের নক্তাটা। ইবনে আব্বাস, তুমি কি জানো ওই নক্তাটাই আমি নিজে মাওলা
আলী। ভালো ভালো ভালো।
বাবা, তোরা দৌড়াদৌড়ি করিস না, এমন একটা কঠিন গান দিছে, রাত্র পামু কম, কথা কয়ে শান্তি পাবো না। না দিনে আছে, কিন্তু আমাকে গানটা গাইব কেন? আপনি যে গাইবেন নি, কালকের যে গান লইলে আপনি যে গাইবেন। গত মাসের 15 তারিখে নামছে, আর অন্তরে থামে নেই, 17 তারিখ পর্যন্ত আছে। তাই কালকের গানটা আপনি গাই দিয়ে আমি কয়ে দিই কমিটি। ইবনে আব্বাস ডাক দিয়া আলীর কাছে কয়, ফাতিহার তাফসিরেই যদি রাত্র চলে যায়, পুরা কোরআনের তাফসির কইরা দিবেন গো কবে? আলী বলে, ও বন্ধুগণ শুইনা রাখো সবে, কোরআনের সার সংক্ষেপ এই ফাতিহা হয়, বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ রয়। কোরআনের সার সংক্ষেপ বিসমিল্লাহ হয়, বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ হয়। বেহরফের সার সংক্ষেপ তার নিচে নক্তা ছিল, আনা নক্তা তুলতে হাতাল বা কইলেন আলী হুঙ্কারি। বিসমিল্লাহর এবার বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ হইল, বেহরফের সংক্ষেপ তাহার নিচে নক্তা হইল, আনা নক্তা তুলে তাহা তালবি, আবার আনা নক্তা তুলে তাহা তালবা বলেন আলী হুঙ্কারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দরি।
আল্লাহ আলী নবী
আলী তনে পাঞ্জা হায়দরি,
আল্লাহ আলী
নবী আলী তনে পাঞ্জা হায়দরি।
সরকার রশিদ বলে, ও মুসলমান, এই পাঞ্জাতনকে জানার মতো জানে রশিদ বলে, এই পাঞ্জাতনকে জানার মতো জান কোনজন নবী কোনজন আলী,
গঞ্জ আলী,
কোনজন নবী কে বায়ালি, কোনজন আল্লাহ হক বাড়ি। আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তনে পাঞ্জা হায়দরি।
তনে পাঞ্জা হায়দরি। এ আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দরি। আরে আলী নবী আলী তনে পাঞ্জা হায়দরি।
আল্লাহ আলী নবী
ধৈর্য ধরে নীরব থাকেন, যতই আসে গান কাহারবা করো। যেইভাবে তে শুরু হলো আমাদের বাপুতের পালা গান, প্রথমবারে বাজানে রে জিজ্ঞেস করতে চাই, বলো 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 গুণের গোসাই। আমার বাবা হইল বৈরবরের মুরিদ, বৈরবরের সন্তান, পাক পাঞ্জাতনের গোড়াঘর, বৈরবর দরবারটা আমি জানি। পাঞ্জাতনের পাক পাঞ্জাতনের পালাটা আমার কাকাই পাইলে মনে হয় বেশি ভালো হইতো। আমি পোলাপান মানুষ, আমি আর কি জিজ্ঞাবো। তারপরে জিজ্ঞেস করি আমার বাবার দ্বারে। এক নাম্বার প্রশ্ন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কিতাবের নাম হলো মাদারেজুন নবুয়ত, লেখছে কে? এশিয়া মহাদেশের প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। এই আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর মাদারেজুন নবুয়ত কিতাবের মধ্যে কিতাব পড়ে পাইলাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আদম যখন মাটি কাদা মিশ্রিত অবস্থায়, আদমের নাম গন্ধ পর্যন্ত নাই, তারও 14,000 বছর পূর্বে আমি নূরের জগতে নবুয়ত প্রাপ্ত
ছিলাম।
সুবহানাল্লাহ,
আমার নবী নূরের জগতে নবুয়ত প্রাপ্ত ছিল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের, একটু ছোট খেয়াল করে প্রশ্নগুলো শুনবেন বাবা। আমাদের দেশে এক শ্রেণীর লোক বলে নবী আমাদের মতো মাটির মানুষ, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আমার নবী নূরের, পবিত্র কোরআন তার প্রমাণ, সূরা মায়েদা আয়াত নং 15। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। আল্লাহ বলতেছে আমি তোমাদের জন্য নাযিল করলাম এক খণ্ড নূর, একখানি কিতাব, কিতাব দ্বারা পবিত্র কোরআন, নূর দ্বারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে।
সুবহানাল্লাহ।
বাজান খেয়াল করে শুনেন প্রশ্নটা, তোরা একটু জিরা। বাবা, নবী যদি নূরের তৈরি হয়, উনি ধরাধামে আসলেন বাসারি বেশে, মানব বেশে।
আইসা উনি সংসার করলেন। আমরা যেমন সংসার করি এইভাবে সংসার করলেন। ওনার স্ত্রী ছিল 11 জন, মতান্তরে 13 জন, মতান্তরে 14 জন। তারা কিন্তু কেউ নূরের তৈরি না।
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 খেয়াল করেন, আমার নবী নূরের তৈরি হইয়া এই মাটির তৈয়ারি মানুষের সাথে কিভাবে সংসার করলেন? এক নাম্বার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন ঠিক আছে নি? আমার বাবাই বলে বৈরাবরের মুড়ির তাহলে ভালো কথা তো জিগামু, পোলাপান্না কথা জিগাই লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা ভালো কথা।
আপনারা কেউ যাইেন না, যারা যাওয়ার আশা করছেন যাইেন না।
ঠকবেন গেলে।
আর একখান প্রশ্ন, প্রশ্ন না পেঁয়াজ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 4টি কন্যা সন্তান ছিল, 3টা ছেলে সন্তান ছিল, অনেকে 4 জনও বলে। তা আমি একটা দলিল পাইছি মাওহাবে লাদুনিয়া কিতাবের মধ্যে, একটা ছেলের 2টা নাম ছিল, যার নাম তৈয়ব ছিল তার নামই তাহের ছিল, একটা ছিল উপনাম, একটা ছিল শুদ্ধ নাম।
হ্যাঁ
ধরেন 3জন ছেলে বা 4জনই ছেলে, 7জন বা 8জন ছেলে সন্তান ছিল, 4জন বা 8জন ছেলে সন্তান, 7জন বা 8জন ছেলে সন্তানের মধ্যে আমার নবীর পাক পাঞ্জাতনের নূরের অংশে পড়ল শুধু একটা সন্তান, তার নাম আমার মা ফাতিমাতু জোহরা।
হ্যাঁ হ্যাঁ
খেয়াল করছেন নি? পাঞ্জাতনের একটা অংশ আমার মা ফাতিমা, ইমাম হাসান, ইমাম হুসাইন। আমার এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আর কজন ছেলে সন্তান ছিল তারা ওই নূরের ভাগে পড়ল না কেন?
হ্যাঁ হ্যাঁ, সত্য, ভালো কথা।
প্রশ্ন খেয়াল করছেন নি? অনেক বইতের গান তো শুনছেন, আজকে একটু শুনে যান। আমার এক নম্বর প্রশ্ন এটাই যে নবী যদি নূরের তৈরি হয়ে থাকে তাহলে মাটির মানুষের সাথে সংসার কিভাবে করলো? নাকি নবীর স্ত্রীগণ নূরের তৈরি? যদি কোন স্ত্রীগণ নূরের তৈরি তাহলে এটা দলিল দেন কি বাবা?
হ্যাঁ,
আর নবীর যে 7 জন মতান্তর 8 জন ছেলে মেয়ে ছিল, তাদের মধ্যে একজন সেই পাঞ্জাতনের নূরের অংশ হইল আর 7 জন হইল না।
হ্যাঁ।
কারণটা কি? একজনের কি কর্ম ছিল, কোন কর্মে সে নূরের পাঞ্জাতনের অংশ হইল? প্রশ্ন কি খারাপ নেই?
ভালো ভালো।
কেউ যায় না। কাহার বা বন্ধ হলো কেন বাবা? তুই বন্ধ করিস, আমি বন্ধ করতে পারবো না। এইখানেতে আছেন গো যত জ্ঞানী জ্ঞান নন্দ, নীরব হয়ে শুনবেন আমাদের বাপ বেটার বর্ণন।
আরে
আমার মাওলাই আলী, কালকে দেখলাম ইউটিউবে একজনে প্রশ্ন করছে, মাওলা আলী রে মাওলা আলী কখন যাবো কিনা? ছোট বাজাইছে। আমাদের বাংলাদেশে একজন প্রখ্যাত মাওলানা, উনি জবাব দিতেছে যে মাওলা আলী রে মাওলা আলী বলা যাবে না, মানুষের একটু মাওলা কয়। ওই যে মাওলানা লেহে অমুক মাওলানা, অমুক মাওলানা, আবার নাম লেহে গোলাম মাওলা, আব্দুর রব মাওলা, তাহলে মাওলা আলী বলা যাবে না।
হ্যাঁ।
কোন এই পর্যন্ত বইলে আর কি।